নির্জলা একাদশী ব্রতের নিয়ম। নির্জলা একাদশী ব্রত কিভাবে করবেন? ভক্তগণ, আপনি কি জানেন, একদিন উপবাস করেই আপনি পেতে পারেন সারা বছরের একাদশীর পুণ্যফল। অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি। আমরা কথা বলছি সেই মহাপবিত্র নির্জলা একাদশী ব্রত সম্পর্কে, যেখানে ত্যাগ, তপস্যা আর আত্মশুদ্ধির মেলবন্ধনে খুলে যায় স্বর্গের দ্বার। আজকের এই ভিডিওতে জানবেন নির্জলা একাদশীর এমন কিছু গোপন মাহাত্ম্য, ব্রত পালন ও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য, যা আপনারা আগে কখনো জানেননি। এই ব্রত পালন করলে শুধু পুণ্যই নয়, জীবনের সমস্ত পাপ ক্ষয় হয় এবং বিষ্ণু প্রেমে এক গভীর আত্মিক সম্পর্ক গড়ে ওঠে। তাহলে আসুন জানি নির্জলা একাদশী ব্রতের অলৌকিক গোপনীয়তা, নিয়ম, পালন, উপকারিতা। তাছাড়া কোনো কোনো মহিলার বা পুরুষ এই ব্রত ভুলেও পালন করতে পারবেন না। সমস্ত আপনার এই ভিডিওটির মধ্যে পেয়ে যাবেন। তবে আপনি যদি চান যে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের এবং আপনাদের পরিবারের উপর সর্বদা বজায় থাকুক, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। আর এই ভিডিওটি শেষে আমরা এমন কিছু রাশির কথা বলবো যেগুলি নির্জলা একাদশীর থেকে ভাগ্য বদলাচ্ছে। তাই অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক। নির্জলা একাদশীর পরিচিতি। নির্জলা একাদশী, যা ভীমসেনী একাদশী নামেও পরিচিত, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে আসে। এই দিনে ব্রতকারীকে সম্পূর্ণভাবে জল এবং আহার ত্যাগ করতে হয়। এটি একটি অত্যন্ত কঠোর ব্রত বলে মনে করা হয়, যেখানে সারা দিন এবং সারা রাত জল পান না করে থাকতে হয়। শুধুমাত্র আচমনের অনুমতি থাকে, তাও এত হালকা যে তা গলা দিয়ে নিচে না যায়। তাই এটিকে নির্জলা বলা হয়েছে, অর্থাৎ জল ছাড়া। পুরাণ অনুসারে একাদশী ব্রতকে সমস্ত ব্রতের জননী বলা হয়েছে। এই ব্রত ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয়। এমনটা বলা হয় যে যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে সে মোক্ষ এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। দুই। নির্জলা একাদশীর গুরুত্ব। এক বছরে চব্বিশটি একাদশী আসে। প্রতি মাসে দুবার শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষে। কখনো কখনো যখন অধিক মাস বা পুরুষোত্তম মাস আসে, তখন এই সংখ্যা ছাব্বিশ হয়ে যায়। কিন্তু যদি কোনো ব্যক্তি কেবল নির্জলা একাদশী ব্রত পালন করে, তাও বিধিপূর্বক, তাহলে সে সারা বছরের সমস্ত একাদশীর পুণ্য লাভ করে। মহাভারতে বর্ণিত কাহিনীর অনুসারে, যখন পাণ্ডবদের মধ্যে কেবল ভীমসেন একাদশী ব্রত করতেন না, তখন তিনি তাঁর পিতামহ ব্যাসজিকে জিজ্ঞাসা করলেন, আমি কি নরকগামী হব, কারণ আমি ব্রত করি না? তখন ব্যাসজি বললেন, যদি তুমি স্বর্গের ইচ্ছা রাখো এবং নরক থেকে বাঁচতে চাও, তাহলে একাদশী ব্রত অবশ্যই করো।
ভীমসেন তাঁর অক্ষমতার কথা জানালেন যে তাঁর পেটে একটি বিশেষ অগ্নি বৃক আছে যা খাবার ছাড়া শান্ত হয় না, তাই তিনি নিয়মিত ব্রত করতে পারেন না। তখন ব্যাসজি তাঁকে নির্জলা একাদশী ব্রত করার পরামর্শ দিলেন। শুধুমাত্র বছরে একবার ভীমসেন সেই ব্রতটি সম্পূর্ণ নিষ্ঠার সাথে পালন করলেন এবং তখন থেকেই এই ব্রতকে ভীমসেনী একাদশীও বলা হতে লাগল। তিন। নির্জলা একাদশী ব্রত পালনের পদ্ধতি। নির্জলা একাদশী ব্রতের পদ্ধতি অত্যন্ত কঠোর, কিন্তু তার ফলও ততটাই দিব্য। আসুন জেনে নিই এর সম্পূর্ণ প্রক্রিয়া। চার। ব্রত শুরু করার আগে জলপান। যদি আপনি ব্রত করতে যাচ্ছেন, তাহলে একাদশীর সকালে সূর্যোদয়ের আগে, অর্থাৎ সকাল চারটার আগে জল পান করতে পারেন। একে সংঘট জল সেবন বলা হয়। চারটার পর থেকে আপনাকে জলও পান করতে হবে না। পাঁচ। পূজাপাঠ এবং উপাসনা। জল পান করার পর আপনি স্নান করুন, পরিষ্কার বস্ত্র পরিধান করুন এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর ধ্যান, পূজা ও মন্ত্র জপ করুন। তুলসী পাতা এবং গঙ্গাজল দিয়ে পূজা করা শুভ বলে মনে করা হয়। ছয়। ব্রতভঙ্গ বা পারণ। একাদশীর পরের দিন সকালে ব্রাহ্মণকে ভোজন করিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে চরণামৃত বা গঙ্গাজল পান করে ব্রতভঙ্গ করুন। পাঁচ। কাদের জন্য ব্রত শিথিল করা যায়? এবার আসি সেই গুরুত্বপূর্ণ প্রশ্নে। গর্ভবতী মহিলা, বৃদ্ধ এবং শিশুরা কি নির্জলা একাদশী ব্রত করতে পারেন? এর উত্তর হল হ্যাঁ, কিন্তু পরিবর্তিত রূপে। গর্ভবতী মহিলাদের জন্য শরীরের পুষ্টি অত্যন্ত প্রয়োজনীয়। গর্ভস্থ শিশুর উপর উপবাসের নেতিবাচক প্রভাব পড়তে পারে, তাই তাদের সম্পূর্ণ নির্জল ব্রত করার প্রয়োজন নেই। তাঁরা ফলার করতে পারেন, যেমন ফল, দুধ, লেবুর জল, জুস ইত্যাদি সেবন করুন। একই সাথে ভগবানের আরাধনা, পূজা এবং মন্ত্র জপ করুন। এই নিয়ম বৃদ্ধ ব্যক্তি এবং শিশুদের ক্ষেত্রেও প্রযোজ্য। মনে রাখবেন, উদ্দেশ্য শরীরকে কষ্ট দেওয়া নয়, বরং অনুভূতি বিশুদ্ধ হওয়া উচিত। ব্রতের ফল ভগবানের হাতে, এবং যদি আপনি বিশুদ্ধ মনে শরীরের সামর্থ্য অনুযায়ী ব্রত করেন, তাহলে পুণ্য অবশ্যই প্রাপ্ত হবে। ছয়। যদি নির্জলা ব্রত সম্ভব না হয়। যদি কোনো কারণে আপনি নির্জলা ব্রত করতে না পারেন, যেমন অসুস্থতা, ভ্রমণ, বয়স বা অন্য কোনো পরিস্থিতি, তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী ভগবানের সেবা, মন্ত্র জপ, অন্নদান, জলদান, ব্রত কথা শ্রবণ, তুলসী পূজা ইত্যাদি করতে পারেন। এই কাজগুলো থেকেও পুণ্য প্রাপ্ত হয়। শাস্ত্রে বলা হয়েছে, যকরতি তু সম্পূর্ণং নির্জলাম একাদশী নরাশা পাপম শেষ হতি জাতি বিষ্ণু পদম ধ্রুব।
অর্থাৎ যে ব্যক্তি সম্পূর্ণ নিষ্ঠা ও নিয়মসহ নির্জলা একাদশী পালন করে, সে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবান বিষ্ণুর ধাম প্রাপ্ত হয়। সাত। নির্জলা একাদশীর সম্পূর্ণ পূজা পদ্ধতি। একাদশীর দিন সকালে ব্রাহ্ম মুহূর্তে উঠে স্নান করুন এবং যদি সম্ভব হয় তাহলে গঙ্গাজল দিয়ে স্নান করুন। হলুদ বস্ত্র পরিধান করুন, কারণ এটি ভগবান বিষ্ণুর প্রিয় রং। বাড়ির মন্দিরে বসে হাতে জল ও ফুল নিয়ে সংকল্প নিন। হে ভগবান নারায়ণ, আজ আমি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের নির্জলা একাদশী ব্রত করছি। আপনি আমাকে শক্তি ও ভক্তি প্রদান করুন যাতে আমি এই ব্রত শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে সম্পন্ন করতে পারি। তারপরে যে ব্রত আপনি রাখতে যাচ্ছেন, নির্জল, জল পান করে বা ফলার, তার উল্লেখ করুন। ভগবানকে আপনার মনের কথা বলুন, অনুভূতি স্পষ্ট করুন। তারপর জল এবং ফুল ভগবানের চরণে অর্পণ করুন। এবার পূজা শুরু করুন। চন্দন, অক্ষত, ফুল, ধূপ, দীপ, মিষ্টি, ফল ইত্যাদি যা কিছু উপলব্ধ আছে ভগবানকে অর্পণ করুন। যদি সম্ভব হয় তাহলে দক্ষিণা বা ভেট অর্পণ করুন। এরপরে একাদশী ব্রত কথা শ্রবণ করুন বা পড়ুন। তারপর ভগবানের প্রিয় মন্ত্র নমো ভগবতে বাসুদেবায়, এই মন্ত্র অনেকবার জপ করুন। যত সময় পান ততবার এই মন্ত্র জপ করুন। সারাদিন এই মন্ত্রের সাথে ভগবানের ধ্যান করুন। সন্ধ্যাবেলায় আবার স্নান করুন, ভগবানের পূজা করুন এবং রাত্রি জাগরণ করুন। এই জাগরণ অত্যন্ত পুণ্যকারী বলে মনে করা হয়। যদি আপনি নির্জল ব্রত করে থাকেন এবং তৃষ্ণা লাগে, তবুও মনে ভগবানের স্মরণ করতে থাকুন, তাঁর নাম জপতে থাকুন। এটাই আপনার তপস্যা হবে। আট। ব্রত পালনের নিয়মাবলী। তারপর পরের দিন সকালে স্নান করে ব্রাহ্মণদের জন্য খাবার সোজা কাঁচা খাদ্যদ্রব্য বের করুন, দক্ষিণা রাখুন এবং তাদের অর্পণ করুন। এরপরে ব্রত ভঙ্গ করুন। যদি আপনি নির্জলা ব্রত করে থাকেন তাহলে ভগবানের চরণামৃত, চরণোদক বা তুলসী মিশ্রিত গঙ্গাজল দিয়ে ব্রত ভঙ্গ করুন। যদি আপনি ফলার করে থাকেন তাহলে পারণের জন্য মুখে চালের একটি দানা বা তুলসী জল নিয়ে পালন করুন। এটাই এই ব্রতের পরম্পরা এবং পদ্ধতি। তাই যত তপস্যা করবেন তত ফল পাবেন, কিন্তু সেই তপস্যার সীমা শরীরের শক্তির উপর নির্ভরশীল হওয়া উচিত। ভগবান দয়ালু, তিনি কেবল আমাদের সংকল্প, আমাদের শ্রদ্ধা এবং নিষ্ঠা দেখেন। আপনারা যারা ব্রত করতে যাচ্ছেন, সে আপনি সারা দিন জল ছাড়া থাকতে পারেন বা জল পান করে বা ফলের সাথে ব্রত অবশ্যই করুন।
যা কিছু পুণ্য হবে তা ঈশ্বরের শ্রীচরণ কমলে সুরক্ষিত থাকবে এবং সঠিক সময়ে আপনি তার ফল অবশ্যই পাবেন। নয়। তিন দিনের সংযম। একাদশী ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্তির জন্য কেবল একদিনের ব্রত নয়, বরং তিন দিনের সংযম প্রয়োজনীয়: দশমী, একাদশী এবং দ্বাদশী। দশমী, এই দিন থেকেই সাধককে সংযমিত জীবন শুরু করতে হবে। খাবার কেবল একবার গ্রহণ করুন এবং তাতেও এই দশটি জিনিস থেকে বাঁচুন। তামসিক খাবার, যে রান্নাঘরে মাংস রান্না হয়েছে, মসুর ডাল, ছোলার ডাল, মধু, অন্যের দ্বারা তৈরি খাবার, দিনে দুবার খাবার, মৈথুন, ক্রোধ, অসত্য বচন। এই সমস্ত নিয়ম কেবল শারীরিক নয়, মানসিক এবং আত্মিক শুদ্ধতার জন্য। একাদশী, এই দিন উপাসকের উচিত যে কোনো প্রকারের ক্রীড়া, খেলাধুলা, বিনোদন, মিথ্যা কথা বলা, ক্রোধ, দিনে ঘুমানো, কথা বা আচরণ দ্বারা কাউকে কষ্ট দেওয়া এবং ভোগ থেকে দূরে থাকা। আপনি কি লক্ষ্য করেছেন? কেবল উপবাস করা একাদশীর মূল নয়, এটি একটি তপস্যা যেখানে প্রতিটি ইন্দ্রিয়কে সংযত করতে হয়। রামদাস জিয়ের মতো ভক্তরা সারা রাত জেগে কীর্তন করতেন। তাদের সংকল্প এত দৃঢ় ছিল যে ভগবান স্বয়ং তাদের ভক্তিতে প্রসন্ন হয়ে তাদের রথে আরোহণ করে এসেছিলেন। দ্বাদশী। একাদশী ব্রতের ফল তখনই প্রাপ্ত হয় যখন দ্বাদশীতেও সংযম রাখা হয়। এই দিনেও কাঁসার বাসনে খাবার খাবেন না, আমিষ রান্নাঘরে তৈরি খাবার নেবেন না, মধু, ভাজা খাবার, নেশা ইত্যাদি থেকে দূরে থাকুন। মিথ্যা কথা, ভারী ব্যায়াম, মৈথুন এবং অপবিত্র বস্তুর স্পর্শ থেকে বাঁচুন। কেবল একবার খাবার গ্রহণ করুন, তাও বিশুদ্ধ এবং ভগবানকে নিবেদিত। দশ। উপবাসের সময় কি খাবেন? এখন প্রশ্ন ওঠে যে যদি উপবাস করেন তো কি খাবেন? বিশুদ্ধ ফলার অল্প দুধ বা গঙ্গাজলও পর্যাপ্ত। কিছু মহান সাধু তো নির্জলা একাদশী করেন, অর্থাৎ জল পর্যন্ত গ্রহণ করেন না। কিন্তু যদি আপনি এটি করতে না পারেন, তাহলে কোনো চিন্তা নেই। আপনার সামর্থ্য অনুযায়ী অল্প পরিমাণে বিশুদ্ধ ফল গ্রহণ করুন, তাও ভগবানকে নিবেদন করে। এগারো। একাদশী ব্রতের প্রকৃত অর্থ। একাদশী ব্রত কেবল পুণ্যই দেয় না, এটি মনকে নির্মল করে, ইন্দ্রিয়গুলিকে বশে আনে, জীবনকে অনুকরে এবং আত্মাকে প্রভুর নিকট নিয়ে যায়। কিন্তু যদি আমরা এটিকে কেবল একটি খাওয়া দাওয়ার নিয়ম মনে করি এবং ইচ্ছামতো চলি, যেমন ফলহারে কচুরি, পাকোড়া, হালুয়া, সিঙ্গাড়া এবং বিনোদনকে অন্তর্ভুক্ত করি, তাহলে তা কেবল শরীরের আরাম হবে, আত্মার সাধনা নয়। আপনারা যারা ব্রত করতে যাচ্ছেন, সে আপনি সারা দিন জল ছাড়া থাকতে পারেন বা জল পান করে বা ফলের সাথে ব্রত অবশ্যই করুন।
যা কিছু পুণ্য হবে তা ঈশ্বরের শ্রীচরণ কমলে সুরক্ষিত থাকবে এবং সঠিক সময়ে আপনি তার ফল অবশ্যই পাবেন। একাদশীর ফলে কিছু রাশি লাভের মুখ দেখবেন। কারা হবেন আগামী ছয় জুন দুই হাজার পঁচিশ এ নির্জলা একাদশীতে লাকি, তার হদিশ দিচ্ছে রাশিফল। মেষ, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি আপনার পক্ষে যাবে। কেরিয়ারের দিক থেকে আসবে প্রগতি। কেরিয়ারে প্রমোশন আর বেতন বৃদ্ধি পাবে। যদি আপনি ব্যবসা করেন তাহলে নতুন কোনো সৌদা হতে পারে, তার ফলে আপনার পকেটে আসবে মুনাফা। কোনো গাড়ি বা বাড়ি কেনার ইচ্ছা থাকলে তা পূরণ হতে পারে। এই সময়কাল আপনার জীবনে নতুন দিশা আনবে, আনবে সাফল্য। মিথুন, আর্থিক দিক থেকে আপনার লাভের অংশ বাড়তে থাকবে। এই সময় আপনার আমদানি হু হু করে বাড়বে। আপনার ব্যাংক ব্যালেন্স আগের থেকে ভালো হতে থাকবে। সন্তানের দিক থেকে আপনি কোনো ভালো খবর শুনতে পারেন। সমাজে আপনার প্রতিষ্ঠা বাড়বে, বাড়বে মান সম্মান। অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পাবেন। এই সময় সম্পর্ক আগের থেকে ভালোর দিকে যাবে। সামাজিক সম্পর্কগুলো মজবুত করতে হলে এই সময় সেরা। ফলে এই সময় সম্পর্কের দিক থেকেও দিতে পারে স্বস্তি। সিংহ, কেরিয়ারে বড় একটি ধাপের উন্নতি দেখতে পাবেন। আপনি পাবেন নতুন দায়িত্ব। আগামী দিনে উন্নতির রাস্তা বাড়বে। পুরনো বিনিয়োগ থেকে টাকা আসতে থাকবে, যার ফলে আপনার পেশাগত জীবনে হু হু করে আসবে লাভ। সম্পত্তির সঙ্গে জড়িত বিবাদ এবার মিটমাটের পথে যাবে। আপনার কেরিয়ার আর ধন সম্পত্তি বৃদ্ধিতে এই সময়কাল লাভদায়ক। যদি আপনার এই তথ্যটি পছন্দ হয় তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করুন। আপনার মতামত কমেন্ট করুন। ধন্যবাদ।